ঢাকা জাতীয় ঈদগাহ মাঠের সামনে থেকে উদ্ধার হল দুটি ছোট ড্রাম, একটিতে চাল আর আরেকটিতে যা কেউ কল্পনাও করতে পারেনি, ছাব্বিশটি খণ্ড, একজন মানুষের দেহ টুকরা টুকরা অবস্থায়। এই মানুষটি রংপুরের ব্যবসায়ী আশরাফুল হক বিয়াল্লিশ। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা প্রথম ড্রামটি দেখতে পান। দুর্গন্ধ আসছিল দূর থেকেও। পুলিশ এসে যখন ড্রামের ঢাকনা খুলল, সবার চোখ স্তব্ধ। অস্থি, অঙ্গপ্রত্যঙ্গ, মানুষের দেহের ছাব্বিশটি অংশ। কিন্তু কে এমন ভয়াবহ অত্যাচার করল? কেন করল? কার ইশারায়? থাকতে হয়নি বেশি সময়। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি আর র্যাব তিন শুরু করল যৌথ অভিযান। শুক্রবার রাতে গ্রেফতার করা হয় মূল আসামি জারেজুল ইসলামকে। স্থান কুমিল্লার দাউদকান্দি। আর র্যাব ধরল জারেজের প্রেমিকা শামীমাকে, যিনি এই হত্যাকাণ্ডের পরিকল্পনায় সরাসরি জড়িত বলে দাবি আইনশৃঙ্খলা বাহিনীর। ডিবির প্রাথমিক তদন্ত বলছে এ হত্যাকাণ্ডের কারণ পরকীয়া প্রেম। হ্যাঁ, সম্পর্কের জটিলতা, ঈর্ষা আর বিশ্বাসঘাতকতা, এই তিনেই আগুন ধরেছিল সম্পর্কের। আশরাফুল ছিলেন জারেজের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু বন্ধুত্বের আড়ালে চলছিল অবিশ্বাসের আগুন, আর সেই আগুনই শেষ পর্যন্ত নিয়ে গেল তাকে নৃশংস এক মৃত্যুর দিকে। হত্যার পর মরদেহ খণ্ড বিখণ্ড করা হয়, ছাব্বিশ টুকরায় ভাগ করে তা ভরা হয় ড্রামে। তারপর রেখে দেওয়া হয় জাতীয় ঈদগাহের সামনে, যেখানে হাজারো মানুষ প্রতিদিন যাতায়াত করে। এ যেন অপরাধীরা চেয়েছিল সবাই দেখুক তাদের নির্মমতা। আশরাফুলের পরিবার নিরবিচ্ছিন্ন কান্না আর শোকে ভেঙে পড়েছেন। শুক্রবার রাতে শাহবাগ থানায় দায়ের করা মামলায় জারেজকে একমাত্র আসামি করা হয়। পুলিশ বলেছে, আরও কয়েকজন এখনও পলাতক থাকতে পারে, তাদের গ্রেফতারে চলছে অভিযান। দর্শক, বন্ধুত্ব, প্রেম আর প্রতারণার এই গল্প একটি নির্মম শিক্ষা। মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে তার ভয়ঙ্কর প্রমাণই এই ঘটনা। আপনার কি মনে হয় এ হত্যাকাণ্ডে আরও কেউ জড়িত? মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নির্ভরযোগ্য নিউজ সবার আগে পেতে Prabaha twenty four channel subscribe করুন।